আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসলাম। আজকে আপনাদের একটা ট্রিক দেখাবো। ট্রিকটা দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের কম্পিউটারের বা ল্যাপটপের যে আপনারা ব্যবহার করেন, আমরা ব্যবহার করি প্রতিনিয়ত, এটা কিন্তু আমাদের র্যাম ক্যাশ থাকে বা অনেক জায়গা ধরে রাখে। এটা আমি একটু দেখাই, বড় করে দেখাই। এই যে দেখেন, এখানে 3 জিবির উপরে এটা কিন্তু ক্যাশ ফাইল রয়ে গেছে। তো এটা কিভাবে ক্লিন করবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন এবং কাজটা করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এটাকে আমি ছোট করে নিই, এটাকে আমি এই পাশে রাখি। তারপর আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন বা যে কোনো ব্রাউজার আপনি ওপেন করতে পারেন, আপনি যেটা আছে। তাহলে এখানে লিখবেন র্যাম ম্যাপ। আপনি এভাবে সার্চ করলে এটা কিন্তু খুবই অথেন্টিক একটা সাইট, এতে কোনো ঝামেলা নাই, কোনো ভাইরাসের কোনো ব্যাপার নাই। এটা আপনি মাইক্রোসফটের অরিজিনাল যে সাইট আছে সেখান থেকে এটা আপনি যে ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করলেই, এখানে যদি ক্লিক করেন এখানে একটা জিপ ফাইল আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড হয়েছে, ঠিক আছে। জিপ ফাইলটা আপনার কম্পিউটারে যেখানে ডাউনলোড হবে সেখান থেকে আপনি এটাকে আনজিপ করে, যে আমি আনজিপ করে রাখছি, তো এই ফাইলটাকে ওপেন করবেন। ওপেন করার পর আমি এটা একটু ছোট করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে, করতে সুবিধা হবে, আমি দেখাইতে পারবো আর কি ব্যাপারটা। তো এটা করে নিলাম। তারপর এটার ভিতরে যে ফাইলটা থাকবে এই ফাইলের মধ্যে দেখেন এখানে কিন্তু 3.3 এখনো ক্যাশ আছে। তো এই যে ফাইলটা আনজিপ করার পরে এই যে ফাইলটা আপনারা পাবেন, হ্যাঁ, rammap.exe, এই ফাইলটাকে আপনারা, ঠিক আছে, ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করলে একটা পপ আপ ওপেন হবে, এটাকে আপনি ইয়েস দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন একটা পপ আপ আসবে, একটু ওয়েট করতে হবে। তো এটা যখন চালু হয়েছে তখন আপনার এটা আমি সাইডে নিয়ে আসি, আর এটাকে আমি এই সাইডে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানে একটু সময় নিচ্ছে, দেখেন এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন ওপেন হওয়ার পরে যেটা করতে হবে, এখান থেকে আপনারা এখানে দেখাচ্ছে, হ্যাঁ, আপনার এই যে র্যামটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে। এই যে এমটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমটি স্ট্যান্ড বাই লিস্ট, এটা থেকে যদি ক্লিক করেন দেখেন একটা জাদু হয়ে যাবে। জাস্ট আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু র্যাম কিন্তু ক্যাশ রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের র্যাম যে ক্যাশ থাকে এটা ক্লিন করতে পারবেন এবং খুব ভালো কাজ করবে, আপনাদের ফাস্ট হবে কম্পিউটার। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।